হাসপাতালে রাখি সাওয়ান্ত। হাসপাতালে ভর্তি করা হয়েছে বলিউডের আলোচিত অভিনেত্রী রাখি সাওয়ান্তকে। হৃদরোগজনিত সমস্যা নিয়ে মুম্বাইয়ের একটি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন এই অভিনেত্রী। সংবাদ মাধ্যমের পক্ষ থেকে যোগাযোগ করা হলে মুঠোফোনে রাখি সাওয়ান্ত বলেন, আমার হার্টের সমস্যা দেখা দিয়েছে, আমি এখন কথা বলার অবস্থায় নেই, আমাকে আগামী পাঁচ ছয় দিন বিশ্রামে থাকতে হবে, প্লিজ। রাখি মুম্বাইয়ের কোন হাসপাতালে ভর্তি রয়েছেন তা জানাননি। এ বিষয়ে তিনি বলেন, আমি এখন কোন হাসপাতালে ভর্তি রয়েছি তা বলতে পারবো না, দয়া করে আমাকে কিছুটা সময় দিন। রাখি তার শারীরিক অবস্থা নিয়েও কোনো তথ্য দেননি। পরে এই বিষয়ে তার ভাই রাকেশের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, গত চোদ্দই মে রাত সাড়ে আটটার দিকে ঘটনাটি ঘটে। সবাই জানেন রাখি ব্রেন টিউমার ও ক্যান্সারে ভুগেছেন। এটি সারা শরীরে ছড়িয়ে পড়েছিল। সে ক্রিটিকেয়ার এবং বালাজি হাসপাতালের ভেন্টিলেটর সাপোর্টে ছিল। গত চোদ্দই মে তার শরীরের কিছু অর্গান এবং হার্ট ফেইলিওর হয়। আশা করছি রাখি খুব দ্রুত সুস্থ হয়ে উঠবে। ব্যক্তিগত জীবন নিয়ে বছর জুড়ে আলোচনায় থাকেন রাখি সাওয়ান্ত। সম্প্রতি তার প্রাক্তন স্বামীর দায়ের করা মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আদালত। ওই সময়ে দুবাইয়ে ছিলেন রাখি। কয়েকদিন আগে ভারতে ফিরেছেন। এরই মধ্যে অসুস্থ হয়ে পড়লেন এই অভিনেত্রী।
এরকম আরও অনেক ভিডিও পেতে নিউজ এক্সপোজার টিভির সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন।